একসময় ঢাকার উত্তরার দিয়াবাড়ি ছিল পাখিদের রাজত্ব। ভোর হলেই চোখ মেলত চড়ুই, সন্ধ্যায় ফিরত পানকৌড়ি আর বক। ঝোপঝাড়, খাল আর গাছ সবখানে ছিল প্রাণের স্পন্দন। কিন্তু বদলে গেছে সময়, ফিরেছে মেট্রো রেলের গর্জন, কায়াকের কোলাহল আর মানুষের ভিড়ে ঢেকে গেছে প্রাকৃতিক সেই মৃদু শব্দ। খাল ভরাট, গাছ কাটা আর অনিয়ন্ত্রিত শব্দ দূষণে হারিয়ে যাচ্ছে পাখিরা। এলাকায় যেসব জায়গায় একসময় ছিল পাখিদের বিশ্রাম স্থান, আজ সেগুলো রূপ নিয়েছে বিনোদন কেন্দ্রে।
যখন আমার বিয়ে হয়েছে তখন এখানে কোনো বাড়ি ঘরে ছিল না, পাখি ছিল ভালো, বান্দর আছিল ওই জায়গার মধ্যে, বান্দর উকুন মারতো, রোদ পোহাইতো বান্দরে। সন্ধ্যার পরে এই যে কিচিমিচি কিচিমিচি কি পোকা যেন ডাক পারতো, তারপরে যে কি পাখি জানি টু টু করতো, এগুলা ডাক পারতো। আমার বাচ্চারা তখন তো ঘর থেকে বেশি বেরিত না, তখন ডরাইতো না, একটু ডরাইতো বেশি। জঙ্গল জঙ্গল ছিল, আমরা তো এদিক থেকে বেশি আইতাম না, তো এদিক তো অনেক ই আসিল, এদিকে বেশি আইতাম না, ডরাইতাম।
ঢাকায় আগে যেখানে পাওয়া যেত ৮০টির বেশি পাখির প্রজাতি, আজ তা অনেক কমে এসেছে। প্রতিদিন তৈরি হচ্ছে নতুন রাস্তা, নতুন ভবন, নতুন স্বপ্ন। কিন্তু সেই নির্মাণের ভিড়ে হারিয়ে যাচ্ছে প্রকৃতির শব্দ। দিয়াবাড়ির আকাশ আজও নীল, তবে সেই নীলের নিচে হারিয়ে যাচ্ছে হাজারো প্রাণের গল্প।